সব কিছু হিসাব করে দেখলাম আমার স্যালারি পড়ার কথা হলো যে আপনার বাংলা টাকায় এক লাখ পঁচাশি হাজার টাকা। এক লাখ পঁচাশি হাজার টাকা আমার স্যালারি পড়ার কথা। সেটা কেমনে কিভাবে তাও আমি আপনাদের ভাঙ্গা বুঝাই কইতাছি। তার আগে কইতাছি, যারা নতুন নতুন বিদেশ আসছেন, বিদেশ আসতেছেন বা কোম্পানিতে ঢুকবেন প্রবাসে, তাগর লাগে একটা নিউজ। নিউজটা হলো যে এটা আপনার আমি যেরকম মারা খাইছি, এই মারাটা যেন আপনারা না খান, তার জন্য এই কথাগুলা। তো যে এই আপনি যে কোনো কোম্পানিতে ঢুকবেন, যেই কাজে ঢুকবেন সেই কাজে ঢুকার আগে ঢুকার পরে আপনি যে কাজটা দেওয়া হইব, ঠিক আছে, আপনি ওই কাজটা ব্যতীত দেখা গেছে এর থেকে আরও ভালো কাজ পারেন বা এই কাজটাতে আপনি আরও ভালো কিছু করতে পারবেন। ধরেন আপনি ধরেন আপনার কাজ যে কোনো একটা কিছু কাজ দিছে, ওই কাজটা আপনি ভালো কিছু করতে পারেন, আরও ভালো কাজ জানেন, এখানে উপর স্তরে যারা আছে তাদের কাজগুলো আপনি জানেন, তখন আপনি কী করবেন, তাদের কাজগুলো করে দিতে চাইবেন বা তাদেরকে কাজগুলো সহযোগিতা করবেন, তা তাদেরকে দেখাইতে চাইবেন আপনি ভালো আরও কিছু পারেন বা ভালো কিছু করতে পারেন, আপনার দ্বারা অনেক কিছু সম্ভব। উপর স্তরের যে জায়গাটা ওটা আপনার জন্য। এরকম কিছু করার জন্য আপনি বিভিন্ন রকম কাজ করবেন, কাজ করে দেখাইবেন। তো এটা করার আগে আমার কথা অন্তত ভাইবেন, আমি যে মারাটা খাইছি এই মারাটা আপনি যেন না খান। যেমন আমি এখানের মধ্যে যে লোকগুলো আছে, যে এরা যে যে কাজগুলো জানে এর থেকে আরও ভালো ভালো কাজ জানি, তো আমার পজিশন যেটা এটা থেকেও যে উপর স্তরে যে কাজগুলো সবগুলো কাজ আমি জানি, এখন আমার দিয়ে সব কাজ করায়। মানে আমি মানে ভাবতেছি কি আমি হয়তো এটা করাইলে হয়তো আমার পজিশন বা বাড়বো বা বেতন টেতন বাড়বো বা এমন কোনো কিছু, এটা ভাবে এই কাজটা করছি। তো ওরা কি করছে, পজিশন তো বাড়ানো দূরের কথা, উল্টা দুইজনের কাজটা এখন আমি করার লাগে, স্যালারিও বাড়ানো কোনো কিছুই বাড়ানো। আগে তো নিজের কাজটা কইরা ফ্রিতে থাকতাম, খুব আরামে থাকতাম, কোনো প্যারা থাকতো না। এখন নিজের কাজটা শেষ করে ওই যে আরেকজন আছে না আমার উপর স্তরে যে আছে, হেডটাও আমি করা লাগে, হেডটা শেষ করে দুজনেরটা শেষ করে এরপরে যাই আমি ডিউটি থেকে যাওয়া লাগে। কিন্তু দিন শেষে আমার স্যালারিও বাড়ে নাই, কোনো কিছু না, স্যালারি আগে যেটা ছিল ওইটাই আছে, এমনকি আমার কাজ বাড়ছে। এই হলো অবস্থা। তো আমি কেমনে বললাম যে আমার স্যালারি এক লাখ পঁচিশ হাজার টাকা হওয়া দরকার? তাইলে শুনেন, আমার এখানে যে কাজ করে হলো সৌদি এবং কি আমি, এ তো প্রতিটা ফার্মেসিতে একটা হলো সিস্টেম হলো যে একজন হিন্দি থাকবো, মানে একটা ইন্ডিয়ান থাকবো, একটা বাঙালি থাকবো, বা একজন শ্রীলঙ্কা থাকবো, একজন বাঙালি থাকবো, প্রতিটা মানে ফার্মেসিতে এরকম একটা সিস্টেম। কিন্তু আমাদের এখানে যে সিস্টেমটা, ওই সিস্টেমটা হলো কি, এখানে যেহেতু সৌদি মানুষ বেশি, তার জন্য একজন বাঙালি একজন সৌদি রাখছে। রাখার পরে এখন সৌদি যে কাজগুলো, এটা হলো যে একটা সাধারণ ইন্ডিয়ান লোক এসে যে কাজটা করা লাগবে ওই কাজটা করা লাগে। আবার অনেকে বলতে পারেন যে ভাই যত কিছুই কোন সৌদিরা কোনো অত কাজ করে না, ভাই সৌদির এখনও যে বর্তমান অবস্থা, সৌদিরও কাজ করে, ঠিক আছে, ভরপুর কাজ করে। তো যেহেতু ওরও কাজ সেম, আমারও কাজ সেম, তো ওর কাজ যে স্যালারি পড়ে, আমার যে স্যালারি পড়ে, ওই আসে না, মানে মানে মাসের মধ্যে তো কয়দিন ঠিক নেই, ওই মাসের মধ্যে আইয়ে না, কিন্তু কাজ যেগুলো আছে, যতগুলো কাজ আছে সবগুলো কাজ তো আমার করা লাগে। একটা ফার্মেসিতে একজন লোক না আইলে তো আর কাজগুলো বসে থাকে না, কাজ কিন্তু চলতে আছে, আইতে আছে, মাল যাইতে আছে, সব কিছু। ওই থাকলো যা থাকতো, ওই না থাকলো তা আছে। তো উল্টা আরো আমার ডাবল কাজগুলো করা লাগতেছে। এখন ওর যে স্যালারিটা, ওই স্যালারিটা আমি পাবো না, তো দুইজনের স্যালারি যদি মিল করে এক টাকা মিল করে তো দেখা গেছে দুই লাখের মতো আইয়ে বা দুই লাখের উপরে, ওই টাকাটা মানে আমার কিন্তু কত বেশি না, মানে ওর একটু বেশি। তো ওর যে টাকাটা, ওর থেকে কিছু টাকা বাদ দিয়া আমি এক লাখ পঁচাশি দিচ্ছি, আমার এক লাখ পঁচাশি তো আহার কথা। এখন ও আমার লগে অবিচার করতেছে, আমার টাকা পয়সা কিছু দিতেছে না, আমার ডাবল খাটানি খাটাইতেছে। তো সর্বোপরি একটাই কথা, যারা নতুন আইন বেশি ভালো কিছু দেখাইতে চান, ভালো কিছু দেখাইতে যাই আমার মতো মারা খাইয়েন না। আগের থেকে সাবধান, যতটুকু আপনার কাজ ওইটুকু করবেন, এর থেকে বেশি করার দরকার নাই। বেশি করলে আপনার ভালো স্যালারি দিব না বা কোনো কিছু করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।